Hello everyone, welcome back. দু হাজার চব্বিশ সালে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের চৌত্রিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠার যে সমস্যাগুলো রয়েছে তারই সমাধান দেব। এছাড়া আটত্রিশ পৃষ্ঠায় যে অনুশীলনীর সমস্যা রয়েছে তার সমাধান আরও একটি ভিডিওতে আমি দিয়ে এর লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে যোগ বিয়োগের সম্পর্ক। তো যোগ বিয়োগের সম্পর্ক আদৌ আছে কি? তোমাদের দ্বিতীয় শ্রেণীতে তোমরা শিখেছ, সেগুলো কি তোমাদের মনে আছে? যদি আমি একটি উদাহরণ দেই তাহলে অবশ্যই মনে পড়বে। তো দেখো, এখানে আমাদের কিছু আপেল ছিল, তা থেকে ছয়টি বিক্রি করার পর আমাদের আটটি আপেল আছে। প্রথমে আমাদের কতগুলো আপেল ছিল? দেখো, এক্ষেত্রে তোমাদের যে এখানে কিভাবে তুমি এটা হিসাব করবে তা সেটা যদি মনে করো, দেখো প্রথমে কিন্তু ফাঁকা ঘর, অর্থাৎ আপেলের সংখ্যা, মোট আপেলের সংখ্যা কতটি ছিল সেটা কিন্তু এই মুহূর্তে জানা নেই, সেটা বের করতে হবে। এক্ষেত্রে মোট আপেল থেকে তুমি ছয়টি বিক্রি করেছো, এর থেকে বিক্রি করার পর আটটি রয়েছে, অর্থাৎ কতটি থেকে ছয়টি বাদ দিলে আটটি হবে। তো এটা এটা যদি তুমি চিন্তা করো তাহলে দেখো তোমাদের এখানে আপেলের মোট আপেলের সংখ্যা বের করতে হলে যে বিক্রি করা আপেল আর এখানে বিক্রি করার পর আটটি আপেল থাকবে, তাহলে আট আর ছয়, তোমার আট আর ছয় যদি যোগ করো তাহলে তোমাদের মোট আপেলের সংখ্যা পেয়ে যাবে। তাহলে দেখো আট আর ছয় যোগ করলে হয় চোদ্দো, তাহলে তখন তোমার আপেলের সংখ্যা ছিল কতটি? চোদ্দোটি। তো এখানে যোগ ও বিয়োগ কিন্তু বিপরীত প্রক্রিয়া, সেটা কিভাবে দেখো, থেকে ছয় বিয়োগ করলে আট, অর্থাৎ মোট আপেলের সংখ্যা ছিল চোদ্দোটি, এ থেকে ছয়টি বিক্রি করেছো এবং এখন আছে আটটি, তাহলে চোদ্দো থেকে ছয় বিয়োগ করলে আটটি। এবার দেখো আটের সাথে আবার ছয় যোগ করলে চোদ্দো হয়, দেখো এরপর চোদ্দো থেকে আবার আট বিয়োগ করলে ছয় হয়। দেখো এটা এখানে তিনটি জিনিস কল্পনা করো, দেখো এখানে চোদ্দো হলো বিয়োজন, ছয় হলো বিয়োজ্য এবং আট হলো বিয়োগফল। তো এখানে তিনটি যে সূত্র, বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করলে পাওয়া যায় বিয়োগফল। এবার দেখো বিয়োগফলের সাথে বিয়োজ্য যোগ করলে কিন্তু বিয়োজন আবার পাওয়া যায়, অর্থাৎ প্রথম সংখ্যাটা পাওয়া যাবে। তো বিয়োজনের সূত্রটি হলো বিয়োগফল যোগ বিয়োজ্য। এবার দেখো যখন বিয়োজ্যটি বের করতে হবে, অর্থাৎ বিয়োজ্য বের করতে হলে তোমাদের বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগ করতে হবে। তো এখানে বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগ করলে তোমরা পাবে বিয়োজ্য। বিয়োজ্য ও বিয়োগফলের মধ্যে একটি নির্দিষ্ট সম্পর্ক রয়েছে। তো এক নম্বরে কিভাবে খালি ঘর পূরণ করবে, দেখো বিয়াল্লিশ থেকে নয় বিয়োগ করলে কত হবে। তো এটা বিয়াল্লিশ কিন্তু বিয়োজন এবং নয় হলো বিয়োজ্য, এবং যেটা বিয়োগ করার পর যেটা হবে সেটা হবে বিয়োগফল, অর্থাৎ বিয়াল্লিশ থেকে নয় বিয়োগ করলে কত হবে, তো বিয়াল্লিশ থেকে নয় বিয়োগ করলে এখানে আসবে তেত্রিশ। তো দেখো এটা হলো বিয়োগফল। এরপর দেখো এখানে চার নম্বরের অঙ্কটি দেখো, তেত্রিশ থেকে কত বিয়োগ করলে বিয়াল্লিশ হবে? অর্থাৎ এক্ষেত্রে দেখো দুই নম্বর সূত্রটি রয়েছে বিয়োগফল যোগ বিয়োজ্য। এখানে তেত্রিশ হলো বিয়োগফল আর বিয়োজ্য হলো ফাঁকা ঘরে বিয়োজ্য এবং বিয়োজন হলো বিয়াল্লিশ। তো এক্ষেত্রে তুমি কিভাবে বিয়োজ্য বের করবে? দেখো বিয়োজ্য বের করার সূত্র রয়েছে বিয়োজন বিয়োগ বিয়োগফল, অর্থাৎ এখানে বিয়োজন হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে তুমি যদি বিয়োগফল তেত্রিশ বিয়োগ করো তাহলে এখানে আসবে কত? দেখো নয়, তো এখানে নয়। এরপর দেখো সাত নম্বরে ফল যোগ বিয়োজ্য, তো এখানে বিয়োগফল আর বিয়োজ্য যোগ করলে হবে বিয়োজন, তাহলে তেত্রিশ সাথে নয় যোগ করলে এখানে হবে কত? দেখো বিয়াল্লিশ। এরপর দুই নম্বরে দেখো পঞ্চান্ন থেকে কত বিয়োগ করলে তিরিশ হবে? এক্ষেত্রে পঞ্চান্ন বিয়োগ, এখানে পঞ্চান্নটা হলো বিয়োজন, বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, তাহলে পঞ্চান্ন থেকে কত বিয়োগ করলে তিরিশ হবে? এক্ষেত্রে তুমি যদি বিয়োজ্যের সূত্রটি দেখো, বিয়োজ্য সমান সমান বিয়োজন বিয়োগ বিয়োগফল, তাহলে এখানে বিয়োজন হলো পঞ্চান্ন, বিয়োগফল তিরিশ, তো পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ করলে এখানে আসবে পঁচিশ। এরপর দেখো পাঁচ নম্বরের ক্ষেত্রে তিরিশ যোগ পঁচিশ, অর্থাৎ পাঁচ নম্বরে এখানে সূত্রটি হলো বিয়োগফল যোগ বিয়োজ্য সমান বিয়োজন, তো এখানে এই দুইটি যোগ করলে তোমরা বিয়োজন পেয়ে যাবে, তাহলে তিরিশ যোগ পঁচিশ সমান পঞ্চান্ন। এরপর দেখো এখানে বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, এক্ষেত্রে বিয়োজ্য এক্ষেত্রে তোমাদের এখানে কত বসবে? দেখো এখানে তিরিশ আর পঁচিশ যদি যোগ করো, অর্থাৎ বিয়োজনের সূত্রটি হলো, বিয়োজনের ক্ষেত্রে সূত্রটি হলো বিয়োগফল যোগ বিয়োজ্য, অর্থাৎ এই এই দুটি যোগ করলে এখানে বিয়োজন পাওয়া যাবে, তাহলে তিরিশ আর পঁচিশ যোগ করলে পঞ্চান্ন। এরপর দেখো তিন নম্বরে এখানে ফাঁকা ঘর রয়েছে, এখানে ফাঁকা ঘর থেকে বত্রিশ বিয়োগ করলে চুয়ান্ন হবে, অর্থাৎ কতটি থেকে বত্রিশ বিয়োগ করলে চুয়ান্ন হবে, তুমি এখানে বিয়োজন পেয়ে যাবে, তাহলে বত্রিশের সাথে চুয়ান্ন যোগ করলে আসবে ছিয়াশি। এরপর দেখো ছয় নম্বরে এখানে ছিয়াশি থেকে চুয়ান্ন বিয়োগ করলে কত হবে, অর্থাৎ এখানে বিয়োগফলটি বের করতে হবে। তো বিয়োগফলের সূত্র হলো বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, তো এটা বিয়োগ করলেই তুমি উত্তর পেয়ে যাবে। তো ছিয়াশি থেকে চুয়ান্ন বিয়োগ করলে এখানে বত্রিশ হবে। এরপর নয় নম্বরে দেখো বিয়োগফল যোগ বিয়োজ্য সমান বিয়োজন, অর্থাৎ চুয়ান্নর সাথে বত্রিশ যোগ করলে এখানে আসবে ছিয়াশি।
পঁয়ত্রিশ পৃষ্ঠা দেখো, এখানে একটি ট্রেনে ষোলোশো সাতত্রিশ জন যাত্রী ছিল, একটি স্টেশনে আটশো পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল এবং সাতশো তিরিশ জন নতুন যাত্রী উঠল। এখানে ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? এক্ষেত্রে দেখো যাত্রী নেমে যাওয়া বিয়োগ করতে হবে এবং যাত্রী ওঠা যোগ করতে হবে। তো কিভাবে হিসাবটি করতে পারো দেখো গাণিতিক বাক্যে। তাহলে মোট যাত্রী ছিল ষোলোশো সাতত্রিশ জন থেকে এখানে নেমে যাওয়া যাত্রী বিয়োগ করতে হবে আটশো পঁয়ষট্টি জন এবং নতুন যাত্রী যে উঠলো সেটা এখানে যোগ করতে হবে। তো প্রথমে বিয়োগের কাজটি করবে। তো ষোলোশো সাতত্রিশ থেকে আটশো পঁয়ষট্টি বিয়োগ করলে সাতশো বাহাত্তর জন যাত্রী থাকে। এর সাথে যদি তুমি এখন সাতশো তিরিশ জন যাত্রী যোগ করো তাহলে এখন বর্তমানে মোট যাত্রীর সংখ্যা পেয়ে যাবে। তো এখানে মোট যাত্রী হবে পনেরোশো দুই জন। এরপর দেখো দুই নম্বরের ক্ষেত্রে কোনো বিদ্যালয়ে পাঁচশো আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে একশো পঁচিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো এবং তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখানে বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? দেখো এখানে যে মোট শিক্ষার্থী ছিল পাঁচশো আটত্রিশ জন এবং নতুন ভর্তি হয়েছে যে সেটা যোগ করতে হবে। তাহলে এখানে নতুন শিক্ষার্থী ভর্তি যোগ করতে হবে এবং শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে যাওয়া বিয়োগ করতে হবে। শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো আটত্রিশ জন এবং নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে একশো পঁচিশ জন যোগ করতে হবে। তো এখানে দেখো প্রথমে একক স্থানে আট আর পাঁচ যোগ করলে হয় আট পাঁচ তেরো তিন, হাতে এক, তাহলে দুই রেখে তিন, তিন তিনে ছয়, দশকে ছয়। এরপর দেখো এখানে এক, পাঁচ আর একে ছয়। এরপর দেখো শিক্ষার্থী চলে যাওয়া শিক্ষার্থী এখানে তিরানব্বই জন বিয়োগ করতে হবে। তো প্রথমে দেখো তিন আর তিন বিয়োগ করলে আসে তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। এবার দেখো ছয় থেকে নয় বিয়োগ করা যায় না, এক্ষেত্রে এখানে একটা দশ যোগ করে তাহলে দশ এক দশ ছয় ষোলো, ষোলো থেকে নয় বিয়োগ করলে এখানে আসবে কত দেখো সাত, নয় সাত ষোলো। এরপর যেহেতু তুমি এখানে একটা দশ ধরেছো এবং হাতে এক ধরতে হবে, তাহলে এক ছয় থেকে এক বিয়োগ করলে আসবে পাঁচ। তাহলে শিক্ষার্থী আছে পাঁচশো সত্তর জন। তো বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে পাঁচশো সত্তর জন। খালি ঘর পূরণ করি। রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে মোট মার্বেলের সংখ্যা কতটি? দেখো এখানে তার রেজার ছিল পঁয়ষট্টিটি মার্বেল, তো এখানে পঁয়ষট্টির সাথে আটচল্লিশটি মার্বেল যোগ করলে দেখো কত আসবে? তো আট পাঁচ তেরোর তিন, হাতে এক, তাহলে চারে রেখে পাঁচ, পাঁচ আর ছয়ের পাশে এগারো, তাহলে একশো তেরোটি মোট মার্বেলের সংখ্যা হবে একশো তেরোটি। তো বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল, রেজার কাছে কতটি রইল? তো এক্ষেত্রে দেখো এখানে তার বর্তমানে মার্বেলের সংখ্যা একশো তেরোটি এবং এখান থেকে সতেরোটি মার্বেল হারিয়ে গেছে। তো একশো তেরো থেকে সতেরো বিয়োগ করলে হবে কত? দেখো তিন থেকে সাত বিয়োগ করা যায় না, এখানে দশ যোগ করো তাহলে দশ আর তিন তেরো, তেরো থেকে সাত বিয়োগ করলে এখানে ছয়। এরপর দেখো এখানে হাতে এক, এক আর এক দুই, তো এগারো থেকে দেখো দুই বিয়োগ করলে নয়। এখানে তার কাছে এখন মার্বেলের সংখ্যা ছিয়ানব্বইটি। এরপর দেখো খালি ঘরে ঠিকমতো সংখ্যা লিখিয়ে এই দুইটি করে সমস্যা তৈরি করি এবং একটি করে দেখানো হলো। তো এখানে একটি সমস্যা দেখানো হলো। দেখো একের ক, লিমুর চোদ্দোটি কলম ছিল, তার মা তাকে দশটি কলম দিলেন, লিমুর মোট কত কতটি কলম হলো? তো এখানে তার ছিল চোদ্দোটি এবং তার মা দিয়েছে দশটি। তো এটা যোগ করার পর যা উত্তর হবে এখান থেকে তোমার এটা বিয়ে। এখানে দেখো রাজুর উনত্রিশটি বেলুন ছিল, সে তার বোনকে পাঁচটি বেলুন দিল এবং এখন কতটি বেলুন আছে? তো উনত্রিশটি থেকে আবার পাঁচ বিয়োগ করলে একই উত্তর হবে। তো দেখো উনত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে এখানে চব্বিশটি, আবার দেখো দশ, চোদ্দোর সাথে দশ যোগ করলে চব্বিশটি, তাহলে দুইটা উত্তরই কিন্তু এক হবে। এভাবে তোমরা এই এই যে খালি ঘরে সংখ্যা বসিয়ে এখানে গল্প তৈরি করতে পারো। তো আমি এখানে গল্প তৈরি করে বলছি। দেখো এখানে পাঁচ আর পাঁচ, অর্থাৎ এখানে মনে করো রিমুর পাঁচটি পেন্সিল ছিল, তার বাবা তাকে আরও পাঁচটি কিনে দিল, তাহলে মোট পেন্সিলের সংখ্যা কতটি হবে? দেখো ঠিক একই উত্তর এখানে দেখো রবি বিশটি বিস্কুট ছিল, এখান থেকে সে দশটি বিস্কুট খেয়ে ফেললো, তো বিশটি বিস্কুট ছিল তার দশটি বিস্কুট খেয়ে ফেললো, তো এখানে উত্তর কিন্তু একই হবে। এভাবে তুমি প্রত্যেকটা সমা মানে এখানে গাণিতিক সমস্যা তৈরি করতে পারো। যেমন রবির একুশটি চকলেট ছিল এবং তার বাবা তাকে উনিশটি চকলেট দিল, সে মোট চকলেটের সংখ্যা এখানে যোগ করতে হবে। তাহলে এরপর দেখো আবার একষট্টি থেকে যদি একুশ বিয়োগ করা হয় একই উত্তর হবে। এভাবে তোমরা এই এগুলো থেকে গল্প তৈরি করতে পারো। তো আমি তোমাদের উত্তরগুলো দেখাচ্ছি, অর্থাৎ এভাবে তুমি যে কোনো গল্প তৈরি করে উত্তরটা কিন্তু এভাবে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সাতত্রিশ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তারই সমাধান। এখানে প্রথমে রয়েছে কতগুলো যোগ, তো যোগগুলো তোমাদের করতে হবে। দেখো প্রথমে এক নম্বরে উপরে নিচে হিসাব করি, তো এখানে দেখো চার চার যোগ করলে হয় আট, তো একক স্থানে আট লিখবে। এরপর দেখো নয়ের সাথে শূন্য যোগ করলে নয় এবং সাতের সাথে এক যোগ করলে আট। এরপর দুই নম্বরে দেখো একক স্থানে নয়ের সাথে নয় যোগ করলে হয় আঠারো, তাহলে আঠারোর আট একক স্থানে আট লিখবে এবং দশক স্থানে এক যোগ করবে, তাহলে দুই আর এক তিন, তিনের তিনে ছয়। এরপর দেখো চার আর ছয় যোগ করলে আসে কত? দশ। দশের শূন্য লিখবে এবং হাজারের স্থানে এক যোগ করবে, সাত আর এক আট, আট আর এক নয়। এরপর তিন নম্বরে চার আর তিনে সাত, চার আর তিনে সাত। এরপর দেখো দশক স্থানে আট আর নয় সতেরো, সতেরো সাত, হাতে এক, এখানে এক, শতক স্থানে যোগ করে আট আর এক নয়, নয় আর দুই এগারো, তো এগারো এক লিখবে এবং হাজারের স্থানে এক যোগ করবে, তাহলে পাঁচ আর এক ছয়। এরপর চার নম্বরে দেখো তো এখানে প্রথমে একক স্থান যোগ করো আট আর এক নয় এবং দশক স্থানে সাত আর তিনে দশ আর চার চোদ্দো। এরপর চার নম্বরে এরপর দেখো পাঁচ আর একে ছয়, ছয় শূন্য ছয়। দেখো চার নম্বরে প্রথমে একক স্থানে যোগ করো আট আর একে নয়, এরপর সাত আর তিনে দশ, দশ আর চার চোদ্দো, চোদ্দোর চার এবং হাতে এক, দেখো এক আর এক দুই, পাঁচ আর দুয়ে সাত। এরপর দেখো ছয় আর একে সাত, সাত আর দুই নয়। এরপর পাঁচ নম্বরে প্রথমে একক স্থান যোগ করো এক দুই এক তিন, তিন চার আর তিন সাত, সাত আর সাত চোদ্দোর চার, হাতে এক, এখানে দশক স্থানে এক যোগ করো পাঁচ আর এক ছয়, সাত আর এক আট, আট নয় আর আট সতেরো, সতেরোর পাঁচ বাইশ, বাইশের দুই এবং হাতে দুই। তো এখানে শতক স্থানে দুই যোগ করো চার দুই ছয়, সাত আর ছয় তেরো, তেরো আর নয়, দেখো তেরো আর নয় বাইশ, তাহলে বাইশের দুই, হাতে আবারও দুই, দেখো তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক ছয়, সাত আট নয়। এরপর ছ নম্বরে দেখো ন পাঁচ চোদ্দো, চোদ্দো এক পনেরোর পাঁচ, দেখো হাতে রয়েছে এক, দুই এক তিন, চার তিন সাত, নয় সাত ষোলোর ছয় এবং হাতে এক, আট আর এক নয়, নয় আর দুই এগারো, এগারো আর তিন চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, তিনের এক চার, ছয় চারে দশের শূন্য এবং হাতে এক, তাহলে ছয়ের এক সাত আট নয় দশ, এখানে দশ লিখবে। এরপর সাত নম্বরে দেখো নয়ের এক দশ, হাতে আমার এক, আটের এক নয়, নয়ের একে দশ, আবারও হাতে এক, আটের এক নয়, নয়ের একে দশ, দশের শূন্য, আবার দেখো আটের এক নয়, নয়ের এক দশ, দশের শূন্য এবং সর্বশেষ আট এক নয় আর এক হাতে এক দশ। এরপর আট নম্বরে আট নম্বরে দেখো সাত আর এক আট, আট আর দুই দশ, আর চার চোদ্দোর চার, হাতে আমার এক, দেখো হাতে এক রয়েছে, তিনের এক চার, চার আর দুই ছয়, সাত আট নয়, এখানে নয়। এরপর শতক স্থানে দেখো এক, পাঁচ আর পাঁচ দশ, আর পাঁচ পনেরো, আর পাঁচ বিশ, বিশের শূন্য, হাতে দুই, তাহলে চার আর দুই ছয়, ছয় আর দুই আট, আট আর দুই দশ, আর তিন তেরো, তেরোর তিন হাতে এক, তাহলে এক আর এক দুই, তিন আর দুই পাঁচ, ছয় সাত আট, এখানে আট। এরপর দেখো কতগুলো বিয়োগ রয়েছে। নয় নম্বরে দুই থেকে এক বিয়োগ করলে এক থাকে, আবার সাত থেকে ছয় বিয়োগ করলে এক থাকে, চার থেকে এক বিয়োগ করলে তিন থাকে। এরপর দশ নম্বরে দেখো নয় থেকে আট বিয়োগ করলে এক, শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, এখানে দশ ধরতে হবে, দশ থেকে চার বিয়োগ করলে ছয়, হাতে এক, পাঁচের এক ছয়। দেখো এখানে তেরো থেকে ছয় বিয়োগ করলে সাত এবং হাতে এক, তাহলে সাত থেকে এক বিয়োগ করলে ছয়। এরপর এগারো নম্বরে দেখো দুই থেকে নয় বিয়োগ করা যায় না, এজন্য এখানে দশ ধরবে, তাহলে দশ আর দুই বারো, বারো থেকে নয় বিয়োগ করলে তিন এবং হাতে এক, দুই এক তিন। দেখো শূন্য থেকে তিন বিয়োগ করা যায় না, এখানে ধরবে দশ, তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে সাত এবং হাতে এক, পাঁচ আর এক ছয়। দেখো নয় থেকে ছয় বিয়োগ করলে তিন এবং আট থেকে চার বিয়োগ করলে চার। এরপর দেখো বারো নম্বরে শূন্য থেকে নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, চার থেকে তিন বিয়োগ করলে এক, দুই থেকে ছয় বিয়োগ করা যায় না, এখানে দশ ধরো, দশ আর দুই বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয় এবং হাতে এক, এক রয়েছে, তো ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ। তেরো নম্বর কীভাবে বিয়োগ করবে সেটা দেখো। দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, এজন্য এখানে দশক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিয়ে একক স্থানে যোগ করো, তাহলে এখানে চারটি সংখ্যা রয়েছে, পাঁচটি সংখ্যা রয়েছে, তো পাঁচটি থেকে একটি নিলে থাকবে চারটি এবং এখানে দশ যোগ করলে দশ থেকে দুই বিয়োগ করলে আট থাকবে। এবার দেখো চার থেকে চার থেকে নয় বিয়োগ করা যায় না, এ কারণে শতক স্থান থেকে একটি সংখ্যা কেটে নিয়ে এখানে পাঁচ থাকবে এবং এখানে দশ আর চার চোদ্দো, তো চোদ্দো থেকে নয় বিয়োগ করলে পাঁচ। আবার দেখো পাঁচ থেকে ছয় বিয়োগ করা যায় না, এখন এখানে শত হাজার স্থান থেকে একটি সংখ্যা কেটে নিলে তিনটি আছে, তো একটি সংখ্যা কেটে নিয়ে থাকবে দুইটি এবং এখানে দশ, দেখো দশ আর পাঁচ পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে থাকবে নয়। এরপর দেখো এরপর দুই থেকে সাত বিয়োগ করা যায় না, এ কারণে এখানে অযুত স্থান থেকে একটি সংখ্যা কেটে নিলে থাকবে ছয়টি এবং এখানে দশ যোগ করলে দশ আর দুই বারো, তো বারো থেকে সাত বিয়োগ করলে সাত পাঁচ বারো, এখানে পাঁচ এবং এখানে নিচে ছয় নামবে। এরপর দেখো চোদ্দ নম্বরে এখানে প্রচলিত নিয়ম অনুযায়ী কীভাবে বিয়োগ করবে, দেখো শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, এ কারণে এখানে দশ ধরবে, তাহলে দশ, তাহলে দশ থেকে যদি তুমি এক বিয়োগ করো তাহলে নয় নামবে। এবার দেখো যেহেতু তুমি এখানে দশ ধরেছো এবং দশক স্থানে আটের সাথে এক যোগ করো তাহলে আট আর এক নয়, তাহলে নয়, দেখো নয় থেকে সাত থেকে নয় বিয়োগ করা যায় না, এ কারণে এখানে দশ ধরবে, তাহলে দশ আর সাত সতেরো, সতেরো থেকে নয় বিয়োগ করলে নামবে কত দেখো আট। এরপর দেখো আবারও চারের সাথে এক যোগ করো তাহলে চার এক পাঁচ, তাহলে চার এক পাঁচ, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে নামবে তিন। এরপর দেখো আবার চার থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এখানে দশ ধরবে, তাহলে দশ দশ আর চার চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে থাকবে নয়, এবং আবার হাতে এক, দুই আর একে তিন, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে এখানে নামবে দুই। এরপর পনেরো নম্বরে দেখো শূন্য থেকে নয় বিয়োগ করা যায় না, এখানে দশ ধরবে, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে এখানে থাকবে এক। আবার দেখো যেহেতু দশ ধরেছো এবং এখানে এক এক নামবে, তাহলে শূন্য থেকে আবার এক বিয়োগ করা যায় না, এখানেও দশ ধরবে, দশ থেকে এক বিয়োগ করলে নয়। আবার দেখো এখানে হাতে এক, আবার দেখো দশ থেকে এক বিয়োগ করলে নয়, আবার ঠিক একই রকম হাতে এক, এবং আবার দশ থেকে নয় বিয়োগ এক বিয়োগ করলে নয় নামবে, আবার দেখো হাতে এক, এবার দশ থেকে নয় এক বিয়োগ করলে নয় থাকবে এবং হাতে এক, এক এক মিলে শূন্য। ষোলো নম্বরে দেখো একক স্থানে ছয় থেকে নয় বিয়োগ করা যায় না, এখানে দশ ধরবে, তাহলে দশ আর ছয় ষোলো, ষোলো থেকে নয় বিয়োগ করলে এখানে নামবে সাত। এরপর দেখো হাতে এক, আট আর এক নয়, তাহলে বারো থেকে নয় বিয়োগ করলে থাকবে তিন, এবং হাতে এক, আট আর এক নয়, তেরো থেকে নয় বিয়োগ করলে চার, আবার হাতে এক, আট আর এক নয়, তাহলে বারো থেকে নয় বিয়োগ করলে তিন, এবার দেখো হাতে এক, পাঁচ আর এক ছয়, তাহলে আট থেকে ছয় বিয়োগ করলে এখানে দুই। এরপর দেখো কীভাবে পাশাপাশি হিসাব করবে, তো এখানে প্রথমে যোগ রয়েছে, পাশাপাশি যোগ, তাহলে যোগ করো দেখো দুই আর সাত আর দুই নয়, নয় আর তিন বারো, বারোর দুই, এখানে হাতে এক, তাহলে সাত আর এক আট, আট ছয় আর আট চোদ্দো, চোদ্দো আর আট, দেখো চোদ্দো আর আট কত বাইশ, তাহলে বাইশের দুই, আবারও হাতে হাতে দুই, দেখো তিন দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর ছয় বারো, তাহলে বারোর দুই, হাতে এক। এরপর দেখো পাঁচ আর এক ছয়, ছয় আর দুই আট। এরপর দেখো দুই নম্বরে প্রথম একক স্থানে এক শূন্য শূন্য, তাহলে একক স্থানে এক, আবার দেখো দশক স্থানে নয় সাত, নয় সাত ষোলো আর শূন্য, তাহলে ষোলো ছয়, হাতে এক। দেখো দুই রেখে তিন, তিন আর দুই পাঁচ, তাহলে এখানে পাঁচ। এরপর হাজার স্থানে দেখো আট, আট আর ছয় চোদ্দো, তাহলে চোদ্দো চার এবং হাতে এক। এরপর দেখো তিন আর এক চার, চার এক পাঁচ, পাঁচ আর এক ছয়। এরপর দেখো পাশাপাশি বিয়োগ কিভাবে করবে, তো প্রথমে একক স্থানে নয় থেকে এক বিয়োগ করলে থাকবে আট, আবার আট থেকে আট বিয়োগ করলে শূন্য, এবং চার থেকে দুই বিয়োগ করলে দুই, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন। এরপর চার নম্বরে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এরপর দুই থেকে আট বিয়োগ করলে দেখো দুই থেকে আট বিয়োগ করা যায় না, কারণ দশ ধরতে হবে, দশ আর দুই বারো, বারো থেকে আট বিয়োগ করলে চার, এরপর দেখো হাতে এক, তাহলে দুই রাখে তিন, দেখো চার থেকে তিন বিয়োগ করলে এক এবং নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, সর্বশেষ আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন। তো এবার তিন নম্বরে কিভাবে খালি ঘর পূরণ করবে, তো এই যে খালি ঘরের অংশটুকু পূরণ করবে কিভাবে, দেখো এখানে যে এখানে চারটি সংখ্যার যোগফল দেওয়া আছে এখানে সাত হাজার চারশো তেপ্পান্ন। এখন দেখো এখানে চারটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা মিচিং, এক্ষেত্রে তুমি বাকি যে তিনটি সংখ্যা রয়েছে এই তিনটি সংখ্যা যোগ করলে যা হবে, তো যোগ করলে যা হবে তা এই যোগফল থেকে বিয়োগ করলে চতুর্থ এই এখানে সংখ্যাটি পাওয়া যাবে। তো এখানে এই এই তিনটি সংখ্যা যোগ করলে কত হয় দেখো, তিনটি সংখ্যা যোগ করলে ছ হাজার তিনশো চৌষট্টি। দেখো সাত হাজার চারশো তেপ্পান্ন থেকে ছ হাজার তিনশো চৌষট্টি বিয়োগ দিলে কত হবে, কত আসবে দেখো তিন থেকে চার বিয়োগ করা যায় না, এ কারণে তেরো ধরবে, তাহলে তেরো থেকে চার বিয়োগ করলে নয়, এবং এখানে দেখো তিন থেকে চার বিয়োগ করা যায় না, এখানে তেরো ধর দশ আর তিন তেরো, তার তেরো ধরে তেরো থেকে চার বিয়োগ করলে নয় এবং হাতে এক, ছয় এক সাত, দেখো এখানে পনেরো থেকে সাত বিয়োগ করলে আট, এরপর হাতে এক, তিন এক চার, তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য এবং দেখো সাত থেকে ছয় বিয়োগ করলে এক, তাহলে এক হাজার উননব্বই। তো এখানে ফাঁকা করে এক হাজার উননব্বই হবে। এখানে বিয়োগফল যোগ বিয়োজ্য সমান বিয়োজন। তো এখানে বিয়োজ্যের সূত্র হলো বিয়োজন বিয়োগ বিয়োগফল। তো এখানে এই যে বিয়োজন থেকে বিয়োগফল যদি বিয়োগ করো তাহলে কিন্তু বিয়োজ্য পেয়ে যাবে। তো এখানে সাব পাঁচ হাজার এখানে উনষাট হাজার তিনশো থেকে ছাব্বিশ হাজার আটশো চুয়াত্তর বিয়োগ করো। তো বিয়োগ করলে কত হবে দেখো শূন্য থেকে শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, এখানে ধরো দশ ধরতে হবে, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, আবার এখানে হাতে এক, সাত আর এক আট, তাহলে এখানে দেখো দশ থেকে আট বিয়োগ করলে দুই, আবার হাতে এক রয়েছে, আট আর এক নয়, তেরো থেকে নয় বিয়োগ করলে এখানে চার এবং হাতে এক, ছয় একে সাত, নয় থেকে সাত বিয়োগ করলে দুই এবং পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। এরপর তিন নম্বরে দেখো এখানে বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল। তো এখানে আবারও তোমাদের বিয়োজ্য বের করতে হবে। তো বিয়োজ্য নির্ণয়ের সূত্রটি হলো বিয়োজন বিয়োগ বিয়োগফল। তো এখানে তিন হাজার চার থেকে ছাব্বিশশো পঞ্চান্ন বিয়োগ করলে এখানে বিয়োজন বিয়োজ্য পাওয়া যাবে। তো এখানে দেখো পাঁচ থেকে চার থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এখানে দশ ধরো, তাহলে দশ থেকে দশ আর চার চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে এখানে নয় এবং হাতে এক, পাঁচ আর এক ছয়, দেখো ছয়, এখানে দশ থেকে ছয় বিয়োগ করলে চার এবং হাতে এক, ছয় আর এক সাত, তাহলে দশ থেকে সাত বিয়োগ করলে তিন এবং হাতে এক, দুই এর একে তিন, তাহলে তিন তিন মূলে শূন্য। এখানে তিন হাজার চার থেকে তিনশো উনপঞ্চাশ বিয়োগ করলে দু হাজার ছয়শো পঞ্চান্ন থাকবে। তো এটা হলো বিয়োজ্য। এবার দেখো বিয়োজনের ক্ষেত্রে তুমি সূত্রটি কি হবে? বিয়োজনের ক্ষেত্রে হলো বিয়োজ্য যোগ বিয়োগফল। তো এখানে বিয়োগফল আর বিয়োজ্য যোগ করা যোগ করলে কিন্তু বিয়োজন পাওয়া যাবে। তাই এখানে দেখো ছ হাজার চারশো তিরাশিতে তিরাশির সাথে তিন হাজার পাঁচশো সতেরো যোগ করলে এখানে দেখো সাত আর তিনে দশের শূন্য, হাতে এক, আট এক আট এক নয় এক দশ, দশের শূন্য হাতে এক, দেখো পাঁচ আর এক ছয়, ছয় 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 দশের শূন্য হাতে এক, হাতে এক, তিনের এক চার, চার ছয় চারে দশ, তাহলে এখানে দশ হাজার, বিয়োজন হলো দশ হাজার। এরপর দেখো চার নম্বরে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। তো এখানে কোন সংখ্যাটি বসবে এটা দেখো, এখানে যদি তুমি নয়ের সাথে চার যোগ করো তাহলে কিন্তু তেরো হয়, আবার দেখো সাতের সাথে ছয় যোগ করলে তেরো হবে, আবার আটের সাথে পাঁচ যোগ করলে তেরো হবে, তাহলে এই খালি ঘরের সংখ্যাটি হবে এখানে হবে কত তেরো। এরপর দেখো দুই নম্বরের ক্ষেত্রে <clears throat> দেখো বারো বারো থেকে নয় বিয়োগ করলে তিন থাকে, আবার পঁচিশ থেকে উনিশ বিয়োগ করলে ছয় থাকে, অর্থাৎ বারো থেকে তুমি যদি তিন বিয়োগ করো নয়, আবার পঁচিশ থেকে ছয় বিয়োগ করলে উনিশ। এবার দেখো তেরো থেকে সাত বিয়োগ করলে এখানে কত হবে তাহলে এখানে তাহলে হবে তেরো থেকে সাত বিয়োগ করলে সাতের পর থেকে তেরো পর্যন্ত গণনা করলে দেখা যায় আট নয় দশ এগারো বারো তেরো, তো এখানে হবে ছয়। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।